হ্যালো গাইজ, kamakya mondir থেকে পায়ে হেঁটে কিভাবে পাঁচ মিনিটের মধ্যে নিচে নামা যায় সেই রাস্তাটা দিয়ে যাব আমরা আজকে, আপনাদেরকেও দেখাবো। এটা আছি আমরা শ্মশান, এটা কামাখ্যা শ্মশান, এটা শ্মশান। যে কোনো কারোর কাছে বললে দেখিয়ে দেবে শ্মশান কোনটি। শ্মশান দিয়ে সোজা রাস্তা নামতে হবে। আমরা এই যে শ্মশানের পরে এই রাস্তাটা দিয়েই নামবো সোজা পাঁচ মিনিটের মধ্যে পায়ে হেঁটে। এটা বাসে বা অন্য গাড়িতে নামতে গেলে বারো থেকে পনেরো মিনিট সময় লাগে, কিন্তু পায়ে হেঁটে পাঁচ মিনিটের মধ্যে নিচে নেমে যাব। এই বগলামুখী মন্দিরের রাস্তা এটা, এটা উপর দিয়েও আছে, ভুবনেশ্বরী মায়ের মন্দিরের রাস্তা দিয়েও রাস্তাটা আছে উপর দিয়ে, আর এটা নিচ দিয়ে উপরে গেছে। এখানে লক্কর বাবা এই মায়ের সাধনা করে, লক্কর বাবা, মা বগলামুখী মাতা। হেভি সুন্দর ভিউ, আপনারা না দেখলে বুঝবেন না, নিজের চোখে দেখলে বুঝবেন, অবশ্যই আসবেন। সিজনের সময় এইসব জায়গা পরিষ্কার থাকে, এই জঙ্গল সব পরিষ্কার থাকে। এখন একটু নোংরা হয়ে আছে, কেন এখন এই রাস্তা দিয়ে কেউ নামে না, এই রাস্তা দিয়ে কেউ যাতায়াত করে না এখন, এখন আনসিজন সেই জন্য। আর সিজনের সময় এদিক দিয়ে লোক ভরে থাকে, প্রচুর লোক থাকে, প্যান্ডেল করা থাকে, লাইট খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়। আর এক মাস পরে মেলা, আষাঢ় মাসের এক তারিখ থেকে শুরু আমাবতী অম্বুবাচী মেলা। যারা আসবেন, এটা পায়ে হাঁটা রাস্তা, উঠাও যাবে নামাও যাবে, হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে। এটা গাড়ির রাস্তায় অনেক সময় লাগে। এ দেখেন আমরা এক লাইন নেমে গেছি, ঘুরে ঘুরে এক লাইন নেমে গেছি, নিচেই রোড, আবার রোড থেকে ব্যাক করে আবার নিচে নামবো। এই রোড আমরা এক পাট নেমে গেছি উপর থেকে। এই যে বিশ্রাম করার জায়গা, খুব সুন্দর একটা ভিউ। বন্ধুরা আপনারা না আসলে বুঝতে পারবেন না, অবশ্যই আসবেন মা কামাখ্যা মন্দিরে। এই আমরা মেন রোডে নেমে গেছি, এখান থেকে আবার নিচে নামতে হবে। এটা গাড়ির রাস্তা কামাখ্যা মন্দিরের। এই যে আমরা আবার নিচের দিকে নামছি।
এই কামাখ্যা পর্বতের নাম এটা উমাচল বলা হয়, উমাচল। হুম, খুব সুন্দর ভিউ, চারিদিকের ভিউটাও খুব সুন্দর। এটা নীলা নীলাঞ্চল পর্বত, নীলাঞ্চল পর্বত, পাশেরটাই উমাচল পর্বত, এটা নীলাঞ্চল পর্বত। এই যে এটা গণেশ মন্দির, এখানেও বিশ্রামাগার আছে, বসার জায়গা আছে। কত সুন্দর ভিউ। এই যে আমার বন্ধু উপর থেকে নামছে নিচে। অনেক বাড়িঘর আছে। রাত্রেবেলা খুব ভালোভাবে বোঝা যায়। রাতের রাতের দৃশ্যটা অপরূপ সুন্দর, খুব ভালো বোঝা যায়। পায়ে হাঁটার রাস্তার মধ্যে আপনি জায়গায় জায়গায় এরকম ছোট ছোট মন্দির পাবেন, হাতের ডানে বাঁয়ে জায়গায় জায়গায় মন্দির পাবেন। শুধু এটা নয়, আপনি গোটা আসামটা, গোটা গুয়াহাটি যেখানেই ঘুরবেন প্রচুর পরিমাণে মন্দির আছে। এই আসাম, গুয়াহাটি এইসব জায়গা প্রচুর পরিমাণে মন্দির আছে। এই ছোটো ছোটো কত সুন্দর নকশা করা, পাথরের উপরে নকশা করে বানিয়েছে। এই যে পাথরটার উপরে নকশা করে বানিয়েছে। এই নিচেরটা এটা গণেশ মন্দির দেখাবো। এই যে সাধু বসে আছে এখানে। এই যে গণেশ মূর্তি, এটাও পাথর কেটে বানানো, খুব সুন্দর। পাশেরটা বাবার মন্দির। এই যে আমরা নিচে নেমে গেছি, নিচে নেমে গেছি। এখান থেকে আমাদের অল্প একটু হাঁটতে হবে। আর একটা ধাপ আছে, যেটা আর একটা সিঁড়ি আছে ডাইরেক্ট নামার, কিন্তু আমরা ওটা দিয়ে নামছি না, আমরা এখন রোড দিয়ে।